কথায় আছে বাঁশের চেয়ে কুঞ্চি বড়, কুঞ্চি জব্দ বা কুঞ্চি শক্ত। কথাটা কতটা কি জানি না, তবে আজকে আমি আমার মায়ের হাতের রেসিপির সাথে একটুখানি চিংড়ি মাছ অ্যাড করতে না করতেই টেস্টটা বহুগুণে বেড়ে গেছে। আজকে আর ভুল হয়নি, মানে মায়ের কাছ থেকে শেখা এই সিম্পল ঢেঁড়স রান্নাটার সাথে বড় বড় চারটা চিংড়ি মাছ দিয়েছিলাম। তা কি বলবো, রেসিপিটা না একেবারে ভীষণ সুন্দর লেগেছে। হালকা পাতলা এই রেসিপিটা এতটা সুন্দর লাগবে আমি আশা করিনি কখনো। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, বাংলাদেশ থেকে তনুর রান্নাঘরে আজকে নিয়ে আসলাম একটা দারুণ ছোট্ট ভিডিও। এই ভিডিওটা দেখতে নিশ্চয়ই কারোর অসুবিধা হবে না, স্কিপ করাও লাগবে না। আমি যেহেতু গ্রামে থাকি, আশেপাশে আমার অনেক সাউন্ড পাবেন, সেটাকে কিছু মনে করবেন না, ঠিক আছে? যেটা বলছিলাম, আজকে আমি ঢেঁড়সের ঝোল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমার মায়ের কাছ থেকে মূল আইডিয়াটা নেওয়া, আর আমি শুধু চিংড়ি মাছটা অ্যাড করেছি, that's it, আর কিছুই নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে আমার ছেলেটা ভীষণ পছন্দ করে গোটা গোটা রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে রান্না। বন্ধুরা ভিডিওটা তাই দেখতে থাকুন। বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে আর আমি মাটির রান্নাঘরে বসে রান্না করছি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে এবার ঢেঁড়সটা রান্না করে নেবো। দেখেন আমার এই নেটের ফাঁক দিয়েও বৃষ্টিটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে কিন্তু বৃষ্টিটা বলেন। রান্নার সময় বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, বসে বসে রান্না করি আর বৃষ্টি দেখি। এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আচ্ছা যাই হোক, বৃষ্টি বৃষ্টি বাদ দেন, এখন রান্নায় চলে আসি। আপনারাও বৃষ্টি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়েছেন বুঝতে পারছি। আর এবার দেখবেন পুজোর সময় বৃষ্টি হবে আরও বেশি। তো যাই হোক, আমি প্রথমে কড়াটা বসিয়ে গরম করে নিয়েছি, তাতে গোটা রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। রসুনটা গোটা কিন্তু পেঁয়াজটা কুচি করা, দুটাই একসাথে দিয়ে দিয়েছি। খুব একটা ভেজে লাল লাল করতে যাব না, হালকা একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের গাটা একটু নেতিয়ে পড়ছে। ব্যাস, তারপরে এই ঢেঁড়সটা ঢেলে দেবো। শোনেন, আজকে একটা টিপস দিই আপনাদেরকে। ঢেঁড়স যদি আপনারা ভাজি করে খান সেক্ষেত্রে এরকম বড় বড় করে কাটবেন, তাহলে দেখবেন ঢেঁড়সটা আস্তও থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ঢেঁড়স কুচি কুচি করে কাটেন তাহলে একদম পায়েসের মতন হয়ে যাবে, ঘ্যাট পাকিয়ে যাবে, সেটা ভালো লাগবে না। আর এই যে তরকারিটা রান্না করার ক্ষেত্রে ঢেঁড়সটা একটু বড় বড় করে কাটবেন, ঠিক আছে? তাহলে ঢেঁড়সটা আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও বেশি ভালো লাগবে। এক মুখাল ভাত, একটুখানি একটা দুই টুকরা ঢেঁড়স, বেশ ভালো লাগবে। ঢেঁড়স না ওই যে ঘুটে গেলে একদম ভালো লাগে না। বাবা গো বাবা, বাইরে কি গ্যাঞ্জাম বেঁধে গেছে বন্ধুরা। পাড়ার প্রতিবেশীরা মিলে কৃষি নিয়ে একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম করছে। আমি ভয়েস দিচ্ছি তো যেতে পারছি না, ভয়েসটা দিয়ে তারপরে যাব। আচ্ছা আচ্ছা, আমি ঢেঁড়সটা কষিয়ে নিয়েছি, তারপরে কাঁচা ঝাল তো দিয়েছি দেখতে পেয়েছেন। এখানে আমি কোনো মশলা ইউজ করব না, কিন্তু বিনা মশলাতে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। লবণ হলুদ আর কিছুই না। আর চিংড়ি মাছটা দিলে না, এই রেসিপিটা আমি আগেও আমার চ্যানেলে ছেড়েছিলাম, সেই মানে রেসিপিটাতে প্রচুর ভিউ হয়েছিল, মায়ের হাতের ঢেঁড়স রান্না। তো সেই রেসিপিটা দারুণ ভিউ হয়েছিল, তাই আজকে আবার আমি একটু চিংড়ি মাছ অ্যাড করে নিয়ে চলে আসলাম।
তো যাই হোক, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, বেশি জল দিতে যাবেন না। চুলোর আঁচটা এই সময় একেবারে হাই ফ্লেমে রেখে দেবেন। চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে, ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ছাড়িয়ে যাবে না। দেখতে বেশ সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। আমি এখানে লবণ হলুদ ছাড়া আর কোনো মশলাই দেবো না। চিংড়ি মাছের গন্ধে গন্ধে ঢেঁড়সটা হয়ে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু অন্ধকার হয়ে আসছে, ভালো করে বোঝাতে পারছি না, চুলোটা আমার ঠিকঠাকভাবে জ্বলছেও না। এই যে দেখেন, ওসব বাদ দেন, এই যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে খুব ভালো লেগেছিলো খেতে। আমি তো খাওয়া দাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। এই যে দেখেন চিংড়ি মাছগুলো বেশ সুন্দর লেগেছে। এভাবে বাড়িতে একবার ট্রাই করুন না, আর যদি ভালো লাগে তাহলে আগের ভিডিওটাও দেখবেন না, চ্যানেলে তো অনেক সুন্দর সুন্দর ভিডিও চলছে, ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। নিত্য নতুন সব রেসিপি। টাটা।